সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি রয়েছি বর্তমানে বাদে বাসা। বাদে বাসা এখানে একটা বিল রয়েছে, দেখেন, অনেকটা বড় একটা বিল রয়েছে। এই বিলে ছোট ছোট পুকুর আছে। বিভিন্ন পুকুরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভালো মানের মাছ ধরা হয়। আর এই পুকুরগুলি আবার ওই যারা মনে করেন বিল বাদল সিঁচে মাছ ধরে, ওনারা আবার কিনে তারপরে এই বিলগুলি থেকে মাছ ধরে। কারো কারো লাভ হয়, কারো কারো লস হয়। তো আজকে মূলত এখানে আমাদের হেলাল ভাই এই পুকুরটা কিনেছে, কত দিয়ে কিনছে জানি না সঠিক। তো 2 দিন যাবৎ সিঁচতেছে, পানি অনেকটা কমায় ফেলছে। এখন বর্তমানে আজকে জাল দিয়ে টান দিতেছে, যদি দুই এক ডাক মাছ হয় তাহলে এখানে রয়েছে ব্যবসায়ীরা, ব্যবসায়ীরা নেবে। ছোটো মাছ এবং বড় মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো জালে কী জাত মাছ আসে একটু পর আমরা দেখতে পাবো। আর এখানে দেখতে পাচ্ছেন যারা ব্যবসায়ী, আমাদের গ্রামের পাইকার যারা আছে, এরা প্রায় 8-10 জন আসছে মাছ নেওয়ার জন্য এবং ওনারা অপেক্ষা করতেছে জাল কোন সময় উঠবে, তারপর মাছ নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আর কিছুক্ষণের ভিতরে আমরা দেখতে পাবো জাল উঠবে, জাল টান দিতেছে। আর এইসব ছোটোখাটো পুকুরে কিন্তু ভালো মাছ হয়, যেমন শোল মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, আর ছোটো মাছের মধ্যে যেমন মনে করেন মখা মাছ, হ্যাঁ, এই মাছগুলি মূলত পাওয়া যায়। তো জাল টান দেওয়ার পরে আমরা দেখতে পাবো কি কি জাতের মাছ আসে। আমার সাথেই থাকবেন। এই দেখেন গ্রামের পরিবেশ একদম শান্তশিষ্ট, খুবই চমৎকার পরিবেশে এই পুকুরটি পড়েছে রাস্তার একদম পাশে, বাদে বাসার যেই মেন রাস্তাটা রয়েছে, কালীকৃষ্ণপুর নুরজানপুর হইতে বাদে বাসা, এই রাস্তার পাশেই পড়ছে পুকুরটি। দেখি পুকুরে কি জাত মাছ আসে। আর বর্ষার সিজনে কিন্তু এই পুকুরগুলিতে কাঁটা দেওয়া হয়, মূলত কাঁটা দেওয়া হয়। কাঁটা তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দুই সাইডে দিয়ে কিন্তু কাঁটা তোলা হচ্ছে। আর সেই কাঁটাতে কিন্তু প্রচুর মাছ থাকে। আর কাঁটায় মূলত দেওয়া হয় মাছ আসলে আটকানোর জন্য, দেশীয় মাছগুলি। তো জাল দুই সাইড দেখি আমরা বেড় দেওয়া হয়ে গেছে অলরেডি, এবং জালটা তুললে আমরা বুঝতে পারবো। মোটামুটি গেছে সিজনে ভালোই মাছ পাইছিল, এই সিজনে জানি না কি পরিমাণ মাছ হয়, কারণ হাওরে পানি বেশি হলে মাছের পরিমাণটা একটু বাড়ে, আর পানি কম হলে মাছ কিছুটা কম আসে। তো এবার আমরা দেখতে পাবো এই পুকুরে মূলত কি পরিমাণ মাছ পাই। আমরা দেখতে পাচ্ছি জাল টান দিতেছে, খুব সকাল চলে আসলো এবং অনেক ঠান্ডা পানি, প্রচণ্ড শীত।
আর আপনাদের যারা মূলত এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের এলাকায় বর্তমানে ঠান্ডা কীরকম পড়ছে কমেন্টে জানাতে পারেন। আর সিলেটের দিকে ঠান্ডাটা মোটামুটি সীমিত আছে, অতিরিক্ত ঠান্ডা না। অন্যান্য এলাকায় দেখতে পাচ্ছি আমরা ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছি প্রচুর ঠান্ডা পড়েছে। আমাদের সিলেট জেলার ভিতরে ঠান্ডাটা অনেকটা কম, কিন্তু আপনাদেরকে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আর মোটামুটি ঠান্ডাটা কীরকম পড়ছে তাও জানাতে পারেন। কি আসেনি কিছু? সাপ? আচ্ছা, কিছুক্ষণ আগে এখান থেকে কিন্তু একটা সাপ আমরা দেখতে পেলাম। জামাল ভাই এরা মিলে দেখলাম একটা সাপ ধরলো, মনে হয়েছিল বিষাক্ত সাপ হতে পারে, তারপরে ধরে দেখা যাচ্ছে না, দুরা সাপ। তো আসলে বিষাক্ত সাপ কখনো কখনো দেখা যায়, কারণ সাইডে তো অনেক গাছপালা দেখা যায় জঙ্গলের মতো, এগুলিতে সাপ থাকারই কথা। আর মোটামুটি জাল তো আমরা দেখতে পাচ্ছি বের দেওয়া শেষ, টান দেওয়া হবে। হেলাল ভাই, ও হেলাল ভাই, আশাবাদী মাছ তো পাওয়া যাইব নাকি? আচ্ছা, আল্লাহ ভরসা, দেখা যাক। পানির নিচের ধন, হ্যাঁ, পানির নিচের ধন, আল্লাহ না দিলে তো আর কিছু করার নাই, আর যদি আল্লাহ দেয় তাও তো কিছু করার নাই। দেখি আল্লাহ পাকে কি দেয় আপনাদেরকে, হ্যাঁ? সবাই দোয়া করবেন এই খেওয়া যাতে ভালো মাছ উঠে, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর প্রথম শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি জামাল ভাই এক সাইডে জাল টানতেছে, একটু হেল্প করতেছে আর কি। জামাল ভাই, বড় মাছ নেওয়ার কি চিন্তাধারা আসেনি? এই, এই জামাল ভাই, ফইরেন না আপনি, ধুর মিয়া, আপনি যদি ফইরেন না তুইব। জামাল ভাইয়ের পাশাপাশি আমিও কাছাকাছি যাই, মাশাল্লাহ। প্রথম শুরু থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি আমরা জালে দেখা গেল শোল মাছ, কাংলা মাছ, হ্যাঁ, আর বেশিরভাগ এইসব পুকুর থেকে শোল, কাংলা, বোয়াল, হ্যাঁ, কই, শিং এবং আরও অন্যান্য মাছ, মাগুর মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এটার নাম কি? বুটা। এটা হলো বুঠা বিল, বুটাং বিল। আর বুটাং বিলের বুঠা বিল নি। আমিও জামাল ভাইয়ের লাইন নাকি পইরা যাই, জামাল ভাই? আপনার লাইনে তো বাড়ি হইতাম না। হ্যাঁ, বাড়ি না হইলে পড়ছেন কেরে?
আমরা দেখতে পাচ্ছি হেলাল ভাই কাশি ধরছে। হ্যাঁ, এটার কি বর?
গুড়া বর।
গুড়ার বর না? হেলাল ভাই গুড়ার বর ধরছে, আর জামাল ভাই হচ্ছে ফুল হাতে আছে।
হেলাল ভাই ধরছে গুড়া বর, আমি ধরছি আগার বর।
দেখা যাক, দেখা যাক। জাল মাশাল্লাহ চলে আসলো।
আর আমি ভাই ধরছি মাইজের বর।
মাইদের বর। আচ্ছা, আমি সেন ভাই ধরছে কি ফুলার বর না?
না, আমি হেলাল ভাই ধরছে গুড়া বর, আমি ধরছি আগার বর, আর আমি ভাই ধরছি মাইজের বর।
আগার মাইদের বর। আচ্ছা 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 আচ্ছা। আমরা দেখতে পাচ্ছি মলা মাছ, মলা মাছ না কি বলে এটা রে?
মহা মহা
মখা মাছ, মখা মাছ, চিংড়ি মাছ মোটামুটি দেখা যাচ্ছে।
ইসা মাছ।
ওই যে দেখেন, ওই আতাতে দেখা যাচ্ছে মাছ। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, মাছের কোয়ালিটিও ভালো। হ্যাঁ, আস্তে আস্তে নামতাছে, আস্তে আস্তে। আমরা মূলত যে জায়গাটায় উবাইছি একটু পরিষ্কারভাবে সুন্দরভাবে দেখাইতে পারবো আপনাদেরকে। আর আস্তে আস্তে নামতাছে, আস্তে আস্তে নামতাছে।
না না, আমার দেখছেন ভালাই সুন্দর
আয় আয় আয়, কি মাছ রে? বোয়াল নি?
শোল মাছ।
শোল মাছ।
আইছে।
মাছ আইব, মাছ আইব, আল্লাহর রহমতে মাছ আইব মাশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, জাল উঠে গেছে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাল উঠে গেছে। আস্তে আস্তে বড় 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 এটা টাইনা লোক। ফুলা তুলা আমারও বড় মাছ থাকলে ফাল দিব। শোল মাছ, বোয়াল মাছ, হ্যাঁ এগুলি আমরা দেখতে পাবো। মাশাল্লাহ মাছ হবে ইনশাল্লাহ। জালের অবস্থান দেখে বোঝা যাচ্ছে মাছ আছে জালে।
ইয়া গুড়া বর কান্দা আনি দিতে যাও না।
দেখবো আমরা কি কি জাত মাছ আছে দেখি।
দাদা তুই দুটা কেন করে লিয়ে না।
দুই চারটা নাম্বার করো।
দাদা তুই বাইন দিলে কি যা।
আমরা বেটেন চালাক বেটেন।
তবে কেন ঠেলা জমাইলো ওখানে উঠে।
জাল থেকে বাধাগুলি বাঁচতেছে। জামাল ভাই, বাধা বাইচা মাছ কিরকম মোবাইল একটু নিয়ে দাঁড়ায় নিয়ে একটু দেখাইবা। হ্যাঁ, একটু একদম কাছ থেকে দেখানো হবে আপনাদেরকে, একটু ওয়েট করেন। বাধাগুলি বাঁচা শেষ হোক, তারপরে দেখবো আমরা কি মাছ রয়েছে জালে।
আইসে আইসে আইসে, মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ। কি কি আছে ন?
এই যে মজার মজার মাছ, কাংলা মাছ, মহা মাছ, এটা ভিটামিন যুক্ত মাছ।
আইওয়া
আমার দৌড়া দৌড়ে বেজাল
এই যে এই বিলের মাজন, এই মাজনের ছেলে, এই যে আরো আছে দুইজন, তারা বাপুর।
এই কানটা বেরোতে কান্দা। আরে ভাই বটন দা বটন
আরে ভাই পড়বে না, লো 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 কাংলা দিল, বড় বড় কাংলা দিল।
টানতে টানতে তোরা মিগলে দিস তোর রান্দা তুই থাক।
এমনি থাঙ্গা টাইলা দেন উঠু দিলে বাস্তার বড় আমি
না বাচ্চা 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 না তো লইব মাছ বাচ্চা দাঁড়াই ভাই, একটু কষ্ট করে হয়েছে তো কষ্ট করে
বলটা হরাও।
আমি সে হাত নেস না, মাছ নেস না।
ওর সাঙ্গা ধরলে আদা
কাংলাটি উল্টাই খালি বাচ্চা ভালো দিল, আর হেডি ছোট মাছটি দিলে লোক থাঙ্গা।
হ্যাঁ
জায়গা হইতে বড় মাছ কাংলা দিল, শুরু তো বাইক রকম নাই।
আর লাইব কই রে ভাই, আর দুটা খালি কথা বলতাছি না।
ওই একটা আইসে হয়েছে, ওইটা ঠেলা দাও না। কত বড় শোল মাছ, বিশাল বড় শোল মাছ হয় দেখেন,
আইওয়া, ভেরি গুড।
হয় দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে করাইতেছে দারুনিয়া। আনিস করলে সমস্যা নাই, তাই বার করলে সমস্যা নাই।
ওয়াটার গ্রুপ
এটা ওয়াটার গ্রুপ
ওই হ্যাঁ কে লেগিয়া এটা যা লস হইলে আমার বন্ধু ম্যাট্রিক লস হইব, তোরা কি
হাই বার লাস্টের সময় একটা বাদ দিবি।
দুষ্ট চরিত্র লোক কয়েকজন আছে, তারা খালি মানুষের বাত মন্তব্য করে, মানুষের বাত ইয়া।
মন্তব্য করে পানি পেলে ফালাই দিত মোবাইল। নাই মারে
কোকা জাল গাড়িটা
আর এই দেখেন আপনারা সোনার মানিক, ওনার নাম হয়েছে সোনার মানিক, দেখে মানুষের টলা মানিক।
পাঁচটা প্রেমিক মানিক জামাল, জামাল চক্রবর্তী দাস।
অনেক কষ্টের পর আমরা দেখতে পেলাম মূলত যে মাছগুলি ধরা হলো, আরও কিন্তু মাছ ধরা হবে। মূলত এই মাছগুলি ধরা হয়েছে, মাশাল্লাহ খুবই চমৎকার মাছ পাইছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন এবং হাকালুকি হাওরের এবং বিভিন্ন ছোটোখাটো বিলের ভিডিও দেখতে গেলে অবশ্যই
খবর সময়টা
বুটা বিলের মাছ, বুটা বিলের মাছ।
ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর এগুলি কিন্তু বুঠা বিলের মাছ, কি ডাইকা নেবেন?
কাহা ভাইরা সবাই হতে 200 টাকা বলে রেখে দিব, রেখালাম।
আর বর্তমানে এই মাছগুলি ডাক হয়ে যাবে, আর পরবর্তীতে কিন্তু খেওয়া আরেকটা হবে, যাক ব্যাট দিয়ে কিন্তু খেওয়া দেওয়া হয়েছিল। দেখি তো আমরা এই মাছগুলি মূলত কেমন বিক্রি হয়।
বড় মাছ দাও আগে দিটা।
দেখতাম।
আচ্ছা, আগে এগুলি আসতে।
তুমি টানা, তুমি জুতো ফার্মার খেয়াল হতো কত।
ঠান্ডা জুত রে বাইন্দা লাগবে না।
হ্যাঁ, তো গাড়াতে একটু দেখান।
কাটটা কি সরাইতাম নেই?
আর ফোন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
হইছে হইছে দাও,
না না, দেখো কেন,
হয়েছে, ঠিক আছে। হ্যাঁ,
হইছে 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 হইছে।
কেন কোনো অসুবিধা নাই। দেখো বিসমিল্লাহির রহমানির রহিম, 5000,
কাংলা মাছ বুঝলেন? 2000।
2000।
ওই ভাই যাইতে আছে, বাধা বেচছি তোমার কইয়া বেচছি না বাধা মাছ বেচছি তোমার।
যা দেখো বিসমিল্লাহির রহমানির রহিম, 5000, 2000,
2000 2000
2000, 2100,
50
2100, 2200, 2300,
2200 টাকা নেই।
2400 25 20
2400, 2500, 2600, 2700, 2800, 2900,
27 29।
শীতে কি ডাক ফুটে না? জোরে জোরে বলেন।
3000, 3000, 3000,
3000, 3000 টাকা, 3000 টাকা নিলামে বিক্রি হলো।
3000, 300 টাকা, 3000, 3000, 3000, 3।
3003। দেখেন দেখেন দেখেন,
কাংলো
বুঝা কাংলা
3000 টাকা বিক্রি হলো কাংলা মাছগুলি। কাংলা মাছ বিক্রি হলো।
যে স্যার আমরা মাছ একই সমান সুন্দর, একই মাছ, একই সমান মাছ।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছোট মাছ, ছোট মাছের মধ্যে মখা মাছ,
দাও 3000,
সাইড দিল, সাইড দিল। 1000
1000, 1000, 1100,
1100
1200
1200,
1300
1300
1300,
এক সাঙ্গা মাছ।
1500 1500
1500,
দেখেন
1600
1600, 1700,
1700
1800
1800, 1900,
1900
2000।
2000, 2100, 2100, 2103।
2100।
আবারও মানিক ভাই। হ্যাঁ, শুধু খালি মানিক ভাই এখানে ডাক পড়ে, কি বুঝলাম না কারণটা কি?
মা চক্কা
সারে মাছ কি মানিক ভাই নিবনি?
সব দিন আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই দুটোটা নিলাম হয়
মাঠ গরম।
দাও 5000,
5000।
1000
1000, 11, 1200,
1200
1500 1600 1800 1800 2000 2000
1500, 1600, 1700, 1800, 2000, 2100,
2100
2200
2200, 2300,
2300
2400
2400, 2500, 2500,
2500
2500।
2500, 2600, 2603।
যাও 2600 টাকা।
রাজার মন্দ রাজা মারে মহার বাপ, এবারে মহার বাপ।
টাকা কি ফটো আইবো? হ্যাঁ, 2600 টাকা বিক্রি হলো।
শোনা ও।
ডাক্তার।